হঠাৎ করেই বাইরে মুষলধারে বৃষ্টি। এখন কিন্তু বৃষ্টি হবার কথা নয়, এখন ফাল্গুন মাস, তবুও কেন জানি না হঠাৎ করেই বৃষ্টি চলে এলো। তো ছেলেও ফিরবে, আমি ভেবে ফেললাম ওরা কি খাবে, তাই একটু সিঙ্গারা বানাবো ঠিক করে ফেললাম। একটু সবজিটা বানিয়ে নিতে হবে প্রথমে। এই ফুলকপি, কড়াইশুঁটি, একটু গাজর, আলু সব রকম দিয়ে ভালো করে ধুয়ে আমি বসিয়ে দিলাম তরকারিটা বানাতে। তরকারিতে একটু জিরে ফোড়ন দিয়ে ভালো করে নেড়ে নুন, হলুদ, একটু মিষ্টি আর নানা রকম দিয়ে তরকারিটাকে ভালো করে বানিয়ে একটু তার উপরে দিয়ে দিয়েছিলাম মরিচ। মরিচ দিয়ে তরকারিটা সুন্দর করে বানিয়ে ফেললাম। বানিয়ে ফেলার পর আমি একটা জায়গায় একটু বাদামকেও ভেজে নিয়েছিলাম। এবার বাদামগুলো একটা পাত্রে রেখে হামালদিস্তে করে একটু ভেঙে ভেঙে নিলাম, আর বাদামের খোলাটা যাতে ছেড়ে যায়। বাদামগুলো ভেঙে নেবার পর একটা বাটিতে বাদামগুলো আমি ঢেলে নিলাম। এরপর তরকারিটা হয়ে যাবার কিছুক্ষণ আগে এই বাদামটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তাতে একটু ধনে পাতা দিয়ে আমি তরকারিটা বেশ মাখা মাখা শুকনো শুকনো করে ফেলতে হবে, যাতে একটু জল না থাকে। শুকনো শুকনো করে তরকারিটাকে ভালো করে করে নিলাম। এরপর ময়দা নিয়ে তাতে বেশ ভালো করে ডালডা ঘিয়ের ময়াম দিয়ে দিলাম, বেশ অনেকটা করে ডালডা ঘিয়ের ময়াম দিয়ে তাকে ভালো করে মেখে নিয়ে দলা পাকিয়ে গোল গোল করে রেখে দিয়ে তারপরে এই সিঙ্গারা এইভাবে ঠিক পুর দিয়ে সিঙ্গারাটা বানিয়ে নিলাম। যে তরকারিটা করেছিলাম সে তরকারির পুর দিয়ে সিঙ্গারাগুলো বানিয়ে নিলাম। দেখুন সিঙ্গারাগুলো কীভাবে বানিয়েছি। এই সিঙ্গারাগুলো বানিয়ে নিয়ে একটা জায়গায় রেখে কড়াতে এবার তেল দিয়ে সিঙ্গারাগুলো আস্তে আস্তে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর বেশ লাল লাল করে সিঙ্গারাগুলো ভেজে নিয়ে আর গরম গরম পরিবেশন। তো দেখুন এই ঠান্ডার ওয়েদারে, এখন তো শীতকাল, ঠান্ডার ওয়েদার, আর তার উপর বাইরে বৃষ্টি চলছে, তো সিঙ্গারা আর গরম গরম চা দুর্দান্ত খেতে লাগবে। তো আজকের টিফিনটা সন্ধ্যাবেলা বেশ ভালোই হলো, সিঙ্গারা আর তার সাথে গরম চা, একটু শুকনো মুড়ি, দুর্দান্ত খেলাম। তো আপনারাও বানিয়ে ফেলুন, আর কেমন খেতে লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো আজকের মতো টাটা।